সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি অর্ক প্রপার্টিসের ম্যানেজিং ডিরেক্টর মহোদয়ের সাথে কথা বলবো। ওনার এই প্রজেক্ট সম্পর্কে আমরা আজকে জানবো, প্রজেক্টের লোকেশন, প্রজেক্টটি কোথায়, প্রজেক্টটি কেমন এবং পরবর্তীতে আপনারা কী ধরনের তাদের কাছ থেকে সার্ভিস পাবেন, সমস্ত বিস্তারিত জিনিস আজকে এই ভিডিওতে থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অনেক ইনফরমেশন আপনার কাজে লাগতে পারে।
আমাদের প্রকল্পের আশেপাশে যেমন Asian University, Daffodil University, City University, BRAC University, Manarat University সহ অসংখ্য প্রাইভেট ইউনিভার্সিটি আমাদের আশেপাশে বিদ্যমান। যেমন আমাদের এই প্রজেক্টের পাশে যে একটা বাউন্ডারি দেখতে পারতেছেন, এই বাউন্ডারির অপোজিটে হচ্ছে ওয়ার্ল্ড ইউনিভার্সিটির জায়গা এবং উত্তর পাশে বাউন্ডারির অপোজিটে এশিয়ান ইউনিভার্সিটির অনেক বিশাল জায়গা আমাদের এখানে অবস্থিত। তো খোদ প্রকল্পের পাশেই বড় বড় ভার্সিটির জমি এখানে আমাদের এখানে অবস্থিত আছে। এছাড়াও অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, অসংখ্য স্থাপনা এখানে স্থাপিত আছে। আপনারা সরাসরি আসলে ইনশাল্লাহ সবকিছু নিজ চোখে দেখে যেতে পারবেন। এখানে ভাড়ার চাহিদা প্রচুর। এখানে ফ্ল্যাট বা সিঙ্গেল রুম যে কোনো কিছুর রুম নির্মাণ হওয়ার আগে আগে এগুলা সব ভাড়া হয়ে যায়।
আমি দেখতে পাচ্ছি যে অনেক পানি, আসলে কি এটা পানি জমে থাকে না বৃষ্টির পানি?
এটা হচ্ছে পানিগুলো হচ্ছে চতুর্দিকে আপনি দেখেন, ওই পাশে একটা রাস্তা, এই পাশে রাস্তা। আমাদের এই জমিটা এমনিতে এই স্থানের ভিতরে এই জমিটা অনেক উঁচু জায়গা। আমরা পানিগুলো কোথাও যেতে দিচ্ছি না, কারণ পানি ছেড়ে দিলে আমাদের প্রজেক্টের বালু মাটি অন্যদিকে চলে যাবে। এই জন্য আমরা চতুর্দিকে আটকায় রাখছি। এগুলা ঘন্টাখানিক পরে এগুলো সব আবার সমান হয়ে যাবে, কিছুই কোনো পানি থাকবে না।
তো যাই হোক, জিনিসটা আমি ক্লিয়ার করে দিলাম দর্শক যারা আছেন। আসলে পিছনে যে ব্যাকগ্রাউন্ডে পানিগুলো দেখছেন আপনারা, এগুলো হচ্ছে বৃষ্টির পানি। যেহেতু এটা ডিমার্কেশন করা আছে, ওয়াল দিয়ে প্রত্যেকটা প্লট ভাগ করা আছে, তো সেই জন্য পানিগুলো প্লটের মধ্যেই জমে আছে। এই যে দেখেন আপনারা, বাচ্চারা খেলতেছে, পুরো জায়গাটা শুকনো। আর এই জায়গাটাতে পানি জমে আছে কারণ হচ্ছে বৃষ্টির পানি, এবং চতুর্দিকে ওয়াল দেওয়া আছে। আর এখানে রাস্তাটা কত ফিট?
এটা 14 ফিটের একটা রাস্তা,
আচ্ছা, আর সামনের যে রাস্তাটা মেন রোড দেখছি, এটা কত ফিট?
এটা হচ্ছে 20 ফিটের একটা রাস্তা।
আচ্ছা,
এখানে সুয়ারিজ লাইন এবং কারেন্টের লাইন সহ যাবতীয় নাগরিক সকল সুযোগ সুবিধা বিদ্যমান। এছাড়াও আপনি আশুলিয়া বাজার থেকে মাত্র এক মিনিটের দূরত্ব আমাদের এই প্রজেক্টের। প্রিয় ভাইরা, আমরা আমাদের অর্ক প্রপার্টির শেয়ার ভিত্তিক একটা প্রকল্প আমরা হাতে নিয়েছি। জমির পরিমাণ হচ্ছে 22 শতাংশ, টোটাল শেয়ার হচ্ছে 64টি। আমরা 11 11 শতাংশ করে টোটাল 22 শতাংশ দুইটা ভাগ করেছি। প্রতি 11 শতাংশে 32টা শেয়ার, 11 শতাংশে 32টা শেয়ার। টোটাল আমাদের এক বিল্ডিংয়ে 64টা ইউনিট তৈরি হবে। মাঝখানে বয়েড থাকবে, আবার সামনের ফ্রন্টে আমাদের কয়েকটা মার্কেট থাকবে। আমাদের প্রত্যেকটা ইউনিটের সাইজ থাকবে 1000 স্কোয়ার ফিট।
তো আমাদের জমির লোকেশনটা একটু বলি। আশুলিয়া বাজার থেকে এশিয়ান ইউনিভার্সিটির একটু সামনে আসলে সোনাইজ গার্মেন্টস, সোনাইজ গার্মেন্টসের একটু দক্ষিণে হচ্ছে আমাদের এই সুন্দর প্রজেক্ট। আমরা রাস্তাগুলা ভিডিওতে দেখাবো। আমাদের সামনে আছে ২০ ফিটের রাস্তা এবং দক্ষিণ পাশের রাস্তাটা হচ্ছে ১৪ ফিটের। আমাদের পুরা এই জমি, আমাদের এই ভবনটাই হবে দক্ষিণমুখী একটা প্লট। তো এটা যারা ফ্ল্যাট নেন ওনারা দক্ষিণমুখী ফ্ল্যাটে সবাই পছন্দ করেন, তো আমাদের ফ্ল্যাটটাই দক্ষিণমুখী। আর এখানে শেয়ারের মূল্য ধরা হচ্ছে ৫,২০,০০০ টাকা করে। যারা আপনারা শেয়ার নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনারা যেদিক থেকে আসবেন আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের প্লটটি ভিজিট করুন। ইনশাল্লাহ আপনার সব দিক দিয়ে পছন্দ হবে। এখানে হিসাবের স্বচ্ছতা থাকবে, সব কিছুই ইনশাল্লাহ আপনাদের সাথে পরামর্শ করে আমাদের বাকি কাজগুলো আমরা ইনশাল্লাহ গোছায় নিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।